আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজান বাবা, আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন মাত্র দুটো মাদুলি, দুটো মাদুলি, দুটো কবজ, আল্লাহ যদি চায় তার দয়া রহমার করম হয়। মাত্র দুটো মাদুলি ভাই, এই দুটো মাদুলি দিয়ে আপনি কাজ করেন, পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হবে। আপনার পালানো স্ত্রী, আপনার অবাধ্য সন্তান, আপনার মানে প্রেমিক প্রেমিকা আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার কাছে ফিরে আসবে এবং এটা 100% গ্যারান্টি আর চ্যালেঞ্জ। ফেসবুকে ছেড়েছি, অনলাইন কোনো কবিরাজের প্রতারণায় আপনারা পড়বেন না, যদি পড়েন সেটা আপনার দায়ী। ইসলামিক আমল তাবিজ বাংলা তাবিজ রহস্য বলে যে আপনি আমার চেম্বারে, আমার কাছে, আমার দরবারে এসে বসে থাকেন, আপনার কাজ হবে বাড়ি যাবেন, যদি না হয় আপনার যাওয়া আসা গাড়ি ভাড়া খরচ এই অধম গণাগার আপনাকে দেবে। আমার ভিডিও আপনি সেভ করে রাখেন, আমার চেম্বার থেকে, আমার দরবার থেকে থানা 30 সেকেন্ড দূর, 30 সেকেন্ড, বুঝলেন? এই 30 সেকেন্ড দূরে গিয়ে এই ভিডিও দেখাবেন যে হুজুর এই হয়নি, যে স্যার এই হয়নি, আমার টাকা দিচ্ছে না। আরে বুকের কলিজা রয়েছে, কলিজা দিয়ে কাজ করি। বাংলা কথা বলে এমন কেউ বলতে পারবে না যেটা আমি বলি আর হয় না। কোনো হালাল মায়ের বাচ্চা এই গ্যারান্টি দিয়ে দেখুক তো একবার। ভাই আমার কাছে বক্তব্য হচ্ছে অনলাইন কবিরাজ 1 সেকেন্ডে বশীকরণ, 6 ঘন্টায় বশীকরণ, 3 ঘন্টায় বশীকরণ, 4 ঘন্টায় বশীকরণ। আমার বক্তব্য হচ্ছে এত 6 ঘন্টায় বশীকরণ মাত্র 3000 টাকা, কিন্তু অনলাইন পাঠাতে হবে, অফলাইন নয়। ভাই আমি তোমার কাছে গিয়ে 6 ঘন্টা বসে থাকবো। অহরহ খোকাবন, হ্যাঁ না না, অহরহ আমার কাছে যারা 11টায় আসে, বাইরে বসে থাকে, তারা 11টায় এসে সন্ধ্যে 7টার সময় তাদের ছাড়ি আমি। 6 ঘন্টা এখানে হয়ে গেছে, ওর কাজ করতে সময় লাগে 6 ঘন্টা। এ বোঝে না সোজে না, এত সহজ ভাই। দুনিয়ার কিছু হলে জোর করে জোর লাগানো যায়, কিন্তু মনের সঙ্গে মনের মিলন, পৃথিবীর কোনো শক্তি এটা ক্ষমতা রাখে? এ বলে না শোনে না কিচ্ছু না।
আমার বক্তব্য হচ্ছে বশীকরণ এভাবে নয়, আল্লাহর কাছে কাঁদেন, আল্লাহর শাহী দরবারে কাঁদেন। হুজুর আল্লামার কেতাব দেখেন, সরসিনা পীর সাহেবের কেতাব আপনি লক্ষ্য করেন, ওয়া ইন্নাহু লাহুব্বিল খাইরি লাশাদীদ। আর তদবিরাতে আকসিদ দেখেন 130 পেজ, 29 পেজ, 28 পেজ, 149 পেজ লক্ষ্য করেন। সাধ্য সাধনা করেন, আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহ শাহী দরবারে কাঁদেন, আমার আল্লাহ দয়া রহমার করম করবে। তাবিজ রহস্য, তাবিজ কেন কাজ করে? এবার আসেন, সব সমস্যার সমাধান দুটো মাদলি অথবা একটা তাবিজ একটা মাদলি। হুজুর আল্লামা লিখছে তাবিজাত, রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ কিতাব, মানে যার এলেম যার অলিত্ব মাপা বা ওজন করার মতো দাঁড়ি পাল্লা আমার কাছে নেই, আমি অধম গুনাহগার, আমি পাপী। হুজুর লিখছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাবিজ, এর ওপরে কোনো তাবিজ, কোনো তান্ত্রিক, কোনো কবিরাজ, কোনো ভণ্ড, কোনো জাহেল, কোনো মুনাফেক দিতে পারে না। এই তাবিজের মধ্যে লেখা রয়েছে 33 আয়াত তাবিজে কারিমা, 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করে। দ্বিতীয় খণ্ডের তাবিজ, এই তাবিজটা আপনি লিখে আপনার কাছে ধারণ করেন। আর্থিক সমস্যা, হরিণের চামড়া লেখেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন ঝিল্লিতে লেখেন, নানান রকম সমস্যা, আপনি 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 সাদা কাগজের ওপরে যে কোনো কালির কলম দিয়ে আপনি তাবিজ কারিমা লেখেন, আপনি আপনার কাছে ধারণ করেন, আমার আল্লাহ দয়া রহম আর করম করবে। ভাই কুফরি কালাম, কালা জাদু, টোটকা, মন্ত্র তন্ত্র অনেক করেছি, অনেক হয়েছে, আর নয়। আমার বক্তব্য হচ্ছে সবগুলো আগে করে আসেন। ভাই একটা মানুষ রোদ্দুর যদি না পায়, রোদ্দুর পায়নি, রোদ সে পায়নি, তাহলে ছায়ার মর্ম, এসির মর্ম সে কি করে বুঝবে যে এসিতে কতটা ঠান্ডা, কতটা শান্তি, কতটা প্রশান্তি? এটা বুঝতে হলে ওকে রৌদ্র থাকতে হবে। আমার বক্তব্য হচ্ছে সব জায়গা যান, তবে হ্যাঁ, অনলাইন কোনো কবিরাজের আপনি টাকা দেবেন না, যেখানে দেবেন দেন। আমার ফেসবুক, আমার চ্যানেল বা আমার ফটো দেখে কাউকে যদি টাকা দেন তার জন্য দায়ী আপনি আর সে। ভিডিও কলে আমার সঙ্গে কথা বলেন, আল্লাহওয়ালা সঙ্গ লাভ করেন। দেখি তো দেখি আমার আল্লাহ দয়ার হোমার করম করে কিনা।
মরে যাব, মরে গেছে আরও মরে যাব, সবাই চলে যাব। ও খোদা তুমি রহম করব, পৃথিবীর জমিন থেকে কি নিয়ে যাব? হায় রে, মরে যাবার কথা শুনলে মানুষের বুক ডরে। আমি গত কয়েকদিন আগে একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে দেখেন যে কোনো মানুষকে ফাঁসির আসামি তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তোমার জীবনের শেষ ইচ্ছা কি, নামাজ পড়বে? সে বলল হ্যাঁ পড়ব। চলো নামাজ পড়ে নাও, দু রেখাত নামাজ। ও ভাই, দু রেখাত নামাজ শেষ হবে না, না খেয়ে না দিয়ে সেজদায় পড়ে মরে যাবে। ও দু রেখাত নামাজ শেষ হবে না, এত কাঁদবে, এত মানে চোখের পানি ঝরাবে। আমার বক্তব্য হচ্ছে, আমি রাত্রে ঘুমাচ্ছি, আমার ধরে নেওয়া উচিত এই ঘুম জীবনের শেষ ঘুম, কাল সকালবেলা আমি আর উঠব না, এই ঘুম আমার জীবনের শেষ ঘুম। নামাজ পড়তে দাঁড়িয়েছি, আমার জীবনের শেষ নামাজ, আমি মরে যাব। এখন এইটা ভাবতে আপনার কি সমস্যা বলুন? হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, শিখ, ইহুদি, নাসারা, বৌদ্ধ, আমার কাছে কোনো সমস্যা না। আমার কাছে বক্তব্য হচ্ছে আমি মানুষ, আপনি মানুষ, আমরা মানুষ। যে অমানুষ তাকে আমি বলছি মানুষ হন। বালিশে মাথা দিয়ে চিন্তা করেন রাতে ঘুমের আগে যে আমি মানুষ তো, আমি সারাদিন যা মানে আমি যা করেছি সব ঠিক করেছি তো? যদি মানে হয় হ্যাঁ ঠিক, তাহলে আপনি ঠিক। যদি আপনার মন বলে যে আমি ভুল, তাহলে আপনি ভুল। আমার বক্তব্য হচ্ছে আপনি কেন ভুল, আপনাকে ঠিক করতে হবে, ঠিক হন। 33 আয়াত তাবিজে কারিমা আপনি ধারণ করুন, কাছে রাখুন, আল্লাহ দয়া রহম আর করম করবে। আর আপনি আপনাকে ঠিক করুন, আপনার মনে হবে যে মানুষটা ঠিক, তার কাছ থেকে 33 আয়াত তাবিজ নেন, আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত হবে। যে মানুষটা আপনাকে তুই বলে, কালকে থেকে সে আপনাকে তুমি বলবে, আপনি বলবে। বুঝেন, আপনার ভালোবাসার মানুষ ফিরে আসবে, আপনার ওপরে জিনের আসর কেটে যাবে, আপনার ওপরে পৃথিবীর যদি কেউ কালা জাদু মানে মারণ মান করে, সেটাও ছুটে যাবে, কোনো সমস্যা নেই। আল্লাহ দয়া রহমার করম করবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করবো না, মূল কথা হচ্ছে 33 আয়াত তাবিজ। আমি বারবার বলেছি, আজও বলছি, তাবিজ রহস্য। আপনি তাবিজ কেন কাজ করে?
হ্যাঁ, আমি বলছি, আমি লাইভে আসছি, আপনারা অবশ্যই আমার সঙ্গে মানে যুক্ত হবেন, প্রশ্ন করুন, উত্তর দেব। আল্লাহ রহম করম করুন। কমেন্ট বক্সে লেখেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।